আগে ঘর সামলা, পরে ভাববি বাংলা।
সাংবাদিক সম্মেলনে কুণাল ঘোষ। মহুয়া মৈত্র থেকে ইডির পয়সা ফেরত, প্রধানমন্ত্রী সহ সাংবাদিকদের একাধিক প্রশ্নের উত্তর দেন তৃণমূল নেতা কুণাল ঘোষ।
এখন মহুয়া মৈত্রকে টার্গেট করেছে বিজেপি। কেন না, মহুয়া মৈত্র একজন সরব সাংসদ, তৃণমূল কংগ্রেসের সাংসদ, যে সাংসদ নরেন্দ্র মোদী, ভারতীয় জনতা পার্টি, আদানি গোষ্ঠী এবং রিলেটেড কিছু বিষয়ে প্রশ্ন তুলে দিয়েছিল, কিছু অভিযোগ এনেছিল, প্রশ্ন তুলেছিল, বারবার প্রশ্ন করছিল, যে প্রশ্ন অস্বস্তিকর, যে প্রশ্নে মুখোশ খুলে যায়। তো তখন থেকে মহুয়াকে টার্গেট করা হয়েছে, তাকে চক্রান্ত করে কুৎসার মুখে ফেলে মিথ্যা চক্রান্ত এবং সেই জায়গায় একটা মিথ্যা অভিযোগের উপর দাঁড় করিয়ে একটি সংসদীয় কমিটি গঠন করে কখনো তাকে অশ্লীল ইঙ্গিত করা, প্রশ্ন করা, কখনো আত্মপক্ষ সমর্থনের সুযোগ না দিয়ে একতরফা বহিষ্কার করে দেয়া, পরবর্তীকালে সিবিআই, ইডি দিয়ে হেনস্থা করা। এখন নির্বাচনের আগে বারবার যদি এজেন্সি পাঠানো হয়, ডেকে পাঠানো হয়, তাহলে একজন প্রার্থী তাকে ডিস্টার্ব করা হচ্ছে, তাকে উত্ত্যক্ত করা হচ্ছে, তার প্রচারে বিঘ্ন ঘটানো হচ্ছে, তাকে গ্রেফতারের দাবি করা হচ্ছে। ফলে এটা মহুয়াকে থামাবার জন্য বিজেপির চক্রান্ত। আমরা খুব স্পষ্টভাবে বলি, মহুয়ার পাশে গোটা দল রয়েছে, মহুয়ার মাথার উপর আমাদের দলনেত্রী, আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক রয়েছে, বাংলার মানুষ রয়েছে। ফলে মহুয়া মৈত্রর বিরুদ্ধে যে চক্রান্তই হোক, মহুয়া মৈত্রকে যে ভয় পাচ্ছে বিজেপি, সেটা ইতিমধ্যেই প্রতিষ্ঠিত এবং মহুয়া মৈত্র আসন্ন লোকসভা নির্বাচনে জিততে চলেছেন আবার। প্রধানমন্ত্রী এই যে কথাটা বাজারে ছাড়া হয়েছে, অর্থাৎ ইডির অ্যাটাচ করা ৩,০০০ কোটি টাকা মানুষের মধ্যে দেয়া হবে ইত্যাদি, এটা একটা বিরাট বড় ভাঁওতা এবং বিরাট বড় নাটক। প্রধানমন্ত্রী কি বলেছেন? এক, এই সরকার নয়, পরের সরকার এসে চেষ্টা করবে। অর্থাৎ তাহলে তিনি এতদিন করেননি কেন? তাহলে তিনি এতদিন করেননি কেন? তো এতদিন ইডি তো এতদিন দফায় দফায় কত কয়েক বছরে বহু টাকা বহু জায়গা থেকে বাজেয়াপ্ত করেছে, তাহলে এতদিন করেননি কেন? তাহলে ভোটের মুখে কেন বলতে হচ্ছে? অর্থাৎ তাকে করতে হচ্ছে না। দুই, তিনি বলছেন দরকার হলে নতুন আইন আনার কথা ভাবব। এ বিষয়ে চলতি যে আইনগুলি আছে সেগুলিকে কাজে লাগিয়ে ইতিমধ্যেই সেই কাজ করা শুরু হয়নি কেন? তিন নম্বর, প্রধানমন্ত্রী যেরমভাবে বলছেন ইডি নিয়েছে অর্থাৎ এবার বিলি করে দেব, বিষয়টা অতটা সহজ নয়। ইডির উপর অ্যাডজুডিকেটিং অথরিটি আছে, অ্যাডজুডিকেটিং অথরিটিও যদি সায় দেয়, কিন্তু তারপরে কোর্টে মামলা আছে, সেই মামলায় ফয়সালার পর যতক্ষণ না প্রমাণিত হবে যে ইডি ঠিক, কনসার্ন ব্যক্তিরা ভুল, ততক্ষণ পর্যন্ত এই টাকা কিন্তু বিলোবার জন্য কোনো রাইট প্রধানমন্ত্রীকে কেউ দিচ্ছে না। মামলাগুলো আদালতে চলছে, ফয়সালা না হলে ওই টাকা বিলোবার কোনো অধিকার প্রধানমন্ত্রীর নেই। তিনি যা বলছেন মিথ্যা ভাওতা দিচ্ছে। এখন নানা রকম গোষ্ঠীদ্বন্দ্ব আছে ওখানে বিজেপি, সুকান্ত বিজেপি বনাম দিলীপ বিজেপি, সুকান্ত বিজেপি বনাম শুভেন্দু বিজেপি। এখন সুকান্ত কাদের কুকুর বলছে আমি কি করে বুঝবো? ওরা তো আগে আগে ঘর সামলা, পরে ভাববি বাংলা।
এগিয়ে আসছে ভোট, পাল্লা দিয়ে বাড়ছে রাজনৈতিক তরজা। 4 জুনের আগে এই তরজা থামবে না বলেই মনে করছে রাজনৈতিক মহল। ব্যুরো রিপোর্ট, সূত্রকার সংবাদ।